হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। ঈদের নামাজ এবং খুতবা কিছুক্ষণ আগে শেষ হয়ে গেছে, কিন্তু ঈদগাহ মাঠের আরও একটি আনুষ্ঠানিকতা বা পর্ব যে এখনও বাকি রয়েছে, সেটি হলো খিচুড়ি বা তোবারক খাওয়া। ঈদের নামাজ শেষে গ্রামের 150টি বাড়ি থেকে খিচুড়ি আসবে। সেই খিচুড়িগুলোকে এক জায়গায় করে মিক্স করা হবে এবং মিক্স করা শেষে সবার মাঝে আবার সমানভাবে বন্টন করা হবে। এটা আমাদের গ্রামের অনেক পুরনো একটা ঐতিহ্য। ঈদের নামাজ শেষে যে যার বাড়িতে যাবে, বাড়িতে গিয়ে খিচুড়ি নিয়ে আসবে, সেই খিচুড়িগুলোকে এক জায়গায় করে মিক্স করবে। মিক্স করা শেষে আবার সবার মাঝে সমানভাবে বন্টন করা হবে। সবাই ঈদগাহ মাঠে দাঁড়িয়ে এবং বসে থেকে খিচুড়ি খাবে, খিচুড়ি খেয়ে কোরবানি করতে যাবে। আবার এই গ্রামের একটা ঐতিহ্য যে অন্যান্য গ্রামে দেখা যায় যে কোরবানিটা যে যার নিজের বাড়ির সামনে বা নির্দিষ্ট স্থানে করে, কিন্তু এই গ্রামের একটা ঐতিহ্য যে তারা কুরবানিটা একই স্থানে সবাই করে। পুরো গ্রামের কুরবানি একই স্থানে হয় এবং ঈদের দিনটা সারাদিন সবাই একই জায়গায় থেকে আনন্দ মধ্য দিয়ে পার করে। এটা এই গ্রামের অনেক পুরনো একটা ঐতিহ্য। এই ঐতিহ্যটা বাংলাদেশের আর কোনো গ্রামে হয়তো দেখা যাবে না। আর খিচুড়ির কথা যেটা বলতেছিলাম সেটা হলো যে 150টি বাড়ি 150 রকম চাউল দিয়ে রান্না করা খিচুড়ি। এই খিচুড়ির স্বাদটা অনেক সুন্দর এবং অতুলনীয় হয়ে থাকে। যেহেতু 150টি বাড়ি 150 রকম চাউল দিয়ে রান্না করা খিচুড়ি, সেহেতু খিচুড়ির স্বাদটা অবশ্যই ডিফারেন্ট বা অন্যরকম একটা স্বাদ হবে। আপনার সাথে আমার মতের অমিল থাকতে পারে, ঝগড়া বিবাদ থাকতে পারে, কিন্তু ঈদের দিন সবাই এক, সবাই একসাথে খিচুড়ি খাবে, একসাথে কোরবানি করতে যাবে। এটাই এই গ্রামের অনেক পুরনো একটা ঐতিহ্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে দেখা হবে ইনশাল্লাহ।